বলেন ভাই, বলেন আপনার কষ্টটা কি এখন বলেন।
আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমার সমস্যা হলো দাদা, আজকে এক বছর আমি এই মালয়েশিয়া আইছি, আপনার এক বছর হইলো আর কি। আমার আসার দুই মাস পর থেকে, দুই মাস পর থেকে আমার বাথরুমের ভিতর, বাথরুমের রাস্তার ভিতর আপনার জ্বালা পোড়া করে, ব্যথা করে।
হ্যাঁ জি
তো ওরকম খারাপ লাগে নাই, আপনার মনে করেন খাওয়া দাওয়া করতেছি ঠিকঠাক মতো করতে পারি, খাওয়া দাওয়া তেমন কেউ সময় আর কি শাকসবজি থেকে আর কি শুরু করছি, মাংস মাংস বেশি খাইতে পারি না আমি, মাছ গোস বেশি খাই না, ভাজা পোড়া বেশি খাই না, ভাজা মাছও খাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
পরে বাংলাদেশের থেকে ওষুধ ওষুধ আনাইছি, পরে খাইছিলাম, কোনো কাজ হয় না।
হুম
একটা মলম দিছিল, আপনারা চিনবেন মলমটা, ফালাই দিছি আমি মলম, ওই মলম মলম কোনো কাজ হয় না। পরে এই দেশে মনে করেন ডাক্তার দেখাইছি আমি, এই দেশে ওষুধ খাই কোনো কাজ হয় না।
আচ্ছা হুম
তো মনে করেন যে ওই সময় একটু কম ছিল, ইদানিং আমার জিনিসটা বাইরে গেছে গা।
আচ্ছা
তো মনে করেন আমি কোনো রক্ত রক্ত আসে না, এমনি এমনি কোনো রক্ত রক্ত আসে না, কিন্তু এই যে এই যে আমি এখন যে বইছি না দাদা, আমি ভালো করে বইতে গেলে একটু সমস্যা সমস্যা লাগে মাঝে মাঝে আর কি।
না জি
ওই বাথরুম আমার মেইন সমস্যা হইলো বাথরুমটা, বুঝছেন, কষ্ট হয়ে যায়, অনেক রোদ্রে কাজ করি তো, শাকসবজি অনেক খাই, তারপরে মনে করি যে এই পানি টানিও খাইতেছি, তারপরে মনে করেন যে বাথরুমটা নরম থাকলে একটু ভালো থাকি, বাথরুমটা কষ্ট হয়ে গেলে মনে করেন যে সমস্যাটা একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা হুম বাথরুম কষা হয়ে গেলে আপনার সমস্যাটা কি হয় সেটা বলেন।
সমস্যাটা আপনার এই যে পরে আপনার এই ব্যথা করে, আমি এই যে আর কি যে উপর হুগায় যে মাইসে বসে না কিছু ছাড়া আমি অমনি বইতে পারি না কিছুদিন ধরে, দুই মাস ধরে।
হুম
আগে বসতে পারতাম,
বসলে কি কষ্ট হয়?
তেমন ব্যথা না লাগে, যে ভিতরে একটু জ্বালা পোড়া করে কিছু একটা আছে এরকম লাগে, আমার লাগে কি যে বিন্দে বিন্দে এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে জ্বালা পোড়া করে আর বিন্দে বিন্দে এরকম না?
হ্যাঁ ব্যথা করে। আবার মনে করে যে মাঝে মাঝে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আপনার কথা ইনশাল্লাহ, ওই যে এই আপনার রুকুতে গেলে মনে করেন আমার ওই সময় না, এই যে আপনার আবার যদি উঠতে কাম করতে গেলে ওই জায়গাটা আমার একটু আপনার একটু সমস্যা বোধ হয়, টান টান লাগে এরকম লাগে আর কি।
হ্যাঁ আচ্ছা, পায়খানার রাস্তায়, হ্যাঁ পায়খানার রাস্তা চুলকায়।
হ্যাঁ চুলকায় চুলকায়, এটা দুই দিন ধরে মনে করেন চুলকানি একটু বেশি, আবার ব্যথা বোধা তেমন করে না কিন্তু।
আপনি
হ্যাঁ দাদা,
এই কষ্টটা কত কতদিন যাবত?
এক বছর পুরা।
তো সবচেয়ে বেশি কষ্ট পায়খানাটা কষা হচ্ছে, আবার মাঝে মাঝে ওই জায়গাটা ব্যথা করছে।
হ্যাঁ মনে করেন ভালো মন্দ কিছু খাইতে পারি না দাদা, অনেক কি হয়েছে আমি কইতে পারতাছি না। মানে আমার একটা কথা বলি, এই দেশে ডাক্তারের কাছে আমি গেছিলাম, বা এই দেশে ডাক্তার মনে করেন খুব ডেঞ্জারাস ওরা, বুঝছেন কি, মনে করেন হয়েছে পেটের ব্যথা, আপনার পেট ফাইরে এসে আপনার অপারেশন করবো, যা বাংলাদেশের ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা এখানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি ডাক্তারের কাছে গেছি, আমার পরীক্ষা দিল একটা, এই আপনার ভিতরে ক্যামেরা দিয়ে পাইপ দিয়ে দেখবো যে কি
আচ্ছা হ্যাঁ
কল কলোস্কোপে।
হয়েছে ভিতরে।
কোলোনোস্কোপি, হ্যাঁ।
হ্যাঁ, পরে কয় কি এক হাজার রিঙ্গিত লাগবে। আমি আচ্ছা ঠিক আছে, কেন লাগবো যে তাদের ঠিক হবে এর কোনো গ্যারান্টি নেই, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা।
এদিকে মনে করেন আমি এবার ওদিক যাই নাকি। পরে এক ইন্ডিয়ান ডাক্তার
তো কি কি রোগের কথা বললো তারা? কি রোগের কথা বললো?
হ্যাঁ কয় কি আমার জিগাইতাছে, কয় তোমার পূর্বে কি ক্যান্সার আছে নি, বংশগত ক্যান্সার একটা, কয় ভিতরে টিউমার আছে কিনা এটা তো আমি কইতে পারি না কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ।
তা আমার আর মনটা এসে ভালো লাগলো না, আমি এই সময় ক্যান্সার ক্যান্সার করতে গেলে এটা আমার আমার কেউ ক্যান্সার নাই বংশে।
আচ্ছা, আমাদের আমাদের ওষুধ আছে, এগুলো বাথরুম নর্মাল হবে ইনশাল্লাহ, ওষুধ দিলে ওগুলো নর্মাল হবে। হ্যাঁ।
বাথরুম করলে কষ্ট হয়ে গেলে পরে পানি খরচ করলে দাদু ওই যে আমার পিছন দিকে হাত লাগলে মনে হয় কি কাটা জায়গায় যেমন হাত লাগলে লাগে না এরকম লাগতাছে, এরকম লাগে মাঝে মাঝে,
আচ্ছা, জলে সারাদিনে জ্বলাপোড়া করে,
জ্বালাপোড়া করে আর হালকা হালকা ব্যথা করে, এলে সমস্যাটা।
হালকা হালকা ব্যথা।
হ্যাঁ, এই উপুতে কাম করতে পারি না আমি ভালো করে, বুঝছেন?
আচ্ছা
উপুতে কাম করতে গেলে না ওই জায়গায় টান লাগে, ব্যথাও লাগে।
আচ্ছা, আপনার আপনার এখানে যখন পায়খানাটা খুব কষা হয়, হ্যাঁ, তখন ওইখান থেকে কোনো সময় রক্ত আসছিল আপনার পায়খানা রাস্তা থেকে?
না দাদা, আল্লাহর রহমতে এখন এখন পর্যন্ত কোনো রক্ত আমার আসে নাই।
আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ, ভালো, টেনশন করবেন না। হ্যাঁ, এগুলো ওষুধ খাইলে খুব অল্প টাইমে চলে যাবে। এখন খাবার দাবারের নিয়মগুলো আপনাকে মেনটেন করতে হবে, যেমন আপনার বেশি রাত্রে না খাওয়া, বেশি গুস্ত ভাজা পোড়া খাবার এগুলো এভয়েড করবেন। মুরগি খাইতে পারবেন, অসুবিধা নেই, মুরগি খেতে পারবেন, কম মশলা দিয়ে খাবেন।
ওই মনে করেন, হ্যাঁ, একটা ডিম যদি আজকে সিদ্ধ করে খাই মুরগির ডিম, কালকে মনে করেন বাথরুম কষ্ট হয়ে থাকে, এমন অবস্থা।
আমরা ওষুধ দেওয়ার পরে খাবেন ইনশাল্লাহ, অসুবিধা হবে না। এর আগে ওষুধগুলো কালেকশন করেন, দ্রুত খাবেন, খুব দ্রুত আপনার এটা ভালোর দিকে যাবে, অসুবিধা নেই, খুব বেশি খারাপ দিকে যায়নি। হ্যাঁ।